নমস্কার, আমি কবিতা, কবিতার কলতান থেকে আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বড়দেরকে প্রণাম জানাই, ছোটদেরকে অনেক অনেক আদর আর ভালোবাসা জানালাম। আমি চলে এসেছি এখন হ্যাশট্যাগ আমরা সকলের আজকের বিষয় নিয়ে। আজকের বিষয় রঞ্জনাদি দিয়েছেন, দিদিকে অনেক ধন্যবাদ। বিষয়টা হলো যে আমার যে বয়স হয়ে যাচ্ছে সেটা কি করে বুঝবো, সেরকম পাঁচটা লক্ষণ বলো। আবার কখনো মনে হয় না আমার ততটাও বয়স হয়নি বা ততটা বার্ধক্য আসেনি, তো সেটারও বোঝার পাঁচটা লক্ষণ বলো। তো বলবো যে শরীরের আমাদের যা বয়স আছে সেটা তো কালের নিয়মে সেই বয়সটা বাড়বে, বয়স কখনো তো রিভার্স হয় না। তো আমি এর আগেও দু একবার ভিডিওতে বলেছি, আমার ভীষণ ইচ্ছা, এটা আমার বলে না, এটা সকলেরই ইচ্ছা যে বয়সটা রিভার্স করা। খুব সম্ভবত এরকম একটা বাংলা সিনেমা ছিল আশিতে আসিও না, তো ভানু বন্দ্যোপাধ্যায়, তো সেখানে দেখিয়েছিল বেশ মজাদার একটা সিন ছিল যে বয়স কমে গেছে, বয়সটা রিভার্স হয়ে গেছে হাজব্যান্ড ওয়াইফ দুজনেরই। তো এরকম হলে বেশ ভালোই হয়, আবার পেছন থেকে আর কি শুরু করা যাবে, যা যা করিনি সেগুলো আবার ফুলফিলমেন্ট করা যাবে। তো এটা শুধু কল্পনাতেই আছে যদিও, যাই হোক। তো আর একটা বিষয়, এখন যত দিন যাচ্ছে না মানুষের, আগে যেমন একটা মেয়ের, সকলেরই ছেলে মেয়ে বলে না, একটা নির্দিষ্ট বয়স ছিল, তারপরেই মনে হতো যে সে মানে তার বয়স হয়ে গেছে আর কি। একটা মহিলা কেন, একটা পুরুষও পর্যন্ত চল্লিশ বিয়াল্লিশ বছর বয়সে সে আর কি দাদু ঠাকুমা হয়ে যেত। কিন্তু এখনকার জেনারেশনে বিয়েই করছে মেয়েরা তো মানে থার্টি ওপরেই আর কি, প্রত্যেকেই থার্টি, তিরিশের নিচে কেউ বিয়ের কথা ভাবেই না। ছেলেরা তো আরেকটু বেশি, থার্টি ফাইভ থার্টি সিক্স, বা এই বয়সটা কখনো কখনো আরও বেশি, মেয়েরাও থার্টি ফাইভ থার্টি সিক্সে বিয়ে করছে। আশেপাশে কিছুদিন আগে আমি একটা পার্লারে গেছিলাম, তো দুজন ভদ্রমহিলা এসেছে, একজন আরেকজনকে জিজ্ঞেস করছে যে তোমার মেয়ের বিয়ে দেবে না, মেয়ে হয়তো বাইরে কোথাও থাকে। তখন সে বলছে যে না, আমার মেয়ে তো এখনও ছোট, সবে তিরিশ বছর বয়স। তো সেটা আমাদের জেনারেশনেও আর কি তিরিশ বছর বয়স মেয়ের বিয়ে হয়নি মানে অনেকখানি একটা ব্যাপার ছিল। মানে আমাদের কাছে মানে পঁচিশ ছাব্বিশ বছরেও বিয়ে হয়নি মানে একটা বিশাল আর কি মনে হতো বয়স হয়ে যাচ্ছে। তো সত্যি কত যুগ পাল্টে গেছে, তখন কত মানুষ পজিটিভলি দেখছে বিয়েটাই কিন্তু আলটিমেট তোমার আর কি ইয়ে নয়, মানে আর কি যে একটা বিয়ে করিয়ে দাও, একটা ছেলে বলো মেয়ে বলো, এই ধারণাটা পাল্টে গেছে। তো ভীষণ ভালো লাগে। আবার একটা দিক থেকে মনে হয় যে এই যুগে জন্মালে হয়তো একটু পরে জন্মালে হয়তো ভালো হতো, আরও দশ বছর বাদে জন্মালে ভালো হতো। অন্তত ওই মানে আর কি ওই ওই মানে আর কি বাধা গত্তা থেকে হয়তো বেরিয়ে আসতে পারতাম। তো যাই হোক, বয়স হয়ে গেছে, এই যে বললাম শরীরের বয়স তো বাড়বেই। বয়স হয়ে গেছে আমি যেটাতে বুঝি সেটা হচ্ছে আমি একই আছি, আমি ভেতর থেকে একই আছি, কিন্তু অভিজ্ঞতা যা হয় মানুষকে সমৃদ্ধ করে। তো সেরম হয়েছে। সেটা সকলের সাথেই হয়, সেটা আমার সাথে এমন নয় যে শুধু আমার সাথে হয়েছে। যে প্রবলেমটা হয় অনেকের শারীরিক ক্ষেত্রে আর কি, কিন্তু আমি নিজেকে শারীরিকভাবে ফিট রাখার চেষ্টা করি, নাচে নাচ করেই, যোগা করে, এক্সারসাইজ করে আমি কিন্তু শারীরিকভাবে নিজেকে ফিট রাখি। কিন্তু তা সত্ত্বেও বলবো যে যেটা অল্প বয়সের যে একটা শরীর যেরকম ফিট থাকে, বয়স হলে কিন্তু আস্তে আস্তে হলেও কিন্তু তখন একটু হলেও কষ্ট হয়। তো যেমন আমার ঈশ্বরের কৃপায় সেরকম ব্যথা যন্ত্রণা বলে কিছু নেই, কিন্তু আমি দেখতে পাচ্ছি কদিন হলো এই আমার গল ব্লাডার অপারেশনের পরে দেখছি একটু বাঁ হাঁটুতে একটু ব্যথা আসছে। কেন তারপরেও নাচটা আমার স্টপ করে দিয়েছি না, চার পাঁচ মাস হয়ে গেল। তো আবার আমি নতুন করে শিখবো নাচ, সেই পরিকল্পনা এই নেক্সট মান্থে বা জানুয়ারিতে আমি ভর্তি হয়ে যাব নাচে। তো এটাতে বোঝা যায়। আর চুলটা তো আমার মানে আমার ক্ষেত্রে আমি বলবো চুল আমার ক্লাস নাইন থেকে পাকা। তো এখন যত দিন যাচ্ছে অনেকখানি চুল কিন্তু আমার পাক ধরে গেছে। নাইন থেকে একটা মেয়ের চুল পাকলে অবশ্যই সেটা এখন এই বয়সে এসে অনেকটাই পেকে যায়। এরকম দুটো একটা ইয়ে তো অবশ্যই থাকবে মানুষের চেহারাতে আর কি, হ্যাঁ, বা শরীরে দুটো একটা লক্ষণ অবশ্যই আছে। কিন্তু আর আমি যদি বলি যে আমি কখনোই, আমি নিজেকে রিনিউ করি সবসময়, কিছু না কিছু শিখে, সবসময় সবসময় অলওয়েজ নিজেকে কিন্তু আমি আপগ্রেডেশন করি। আমি পিছিয়ে থাকার মানুষ না, জানি না আমাকে ঈশ্বর কতদিন এই ক্ষমতাটা দেবে। সবসময় একটা সার্চ, একটা খোঁজ আমার লেগেই থাকে, এটা শেখা ওটা শেখা। অনেক সময় এরকম হয়েছে যে আমার কাছে হয়তো সেই কোর্সটা করার মতো আমার কাছে টাকা নেই, কিন্তু আমার কাছে না একটা ফ্রি অফার এসে গেছে। মানে খুব অদ্ভুতভাবে বলে না যে তুমি যদি সত্যি কিছু মন থেকে চাইছো তো ঈশ্বরও কিন্তু তোমাকে তার সাথে মিলিয়ে দেয়। এর আগে আমি বলেছিলাম যে গীতা কোর্সটা করতে চাইতাম, এর কাছে ওর কাছে জিজ্ঞাসা করছিলাম, কিন্তু সবসময় মানে এত কিছু নিয়ে আমি থাকি, সবসময় টাকা দিয়ে করাটা সম্ভব হয় না। তো দেখলাম যে আমার কাছে ফ্রি অফার এসে গেল। তো কিন্তু আমি একটা ওই গল ব্লাডার অপারেশনের পরে আবার কিছুদিন আমি স্টপ হয়ে গেছি, আবার জয়েন করবো। এই কোর্সটা নিরন্তর হতে থাকে, আমি অনেককে লিঙ্কও পাঠিয়েছি, ইভেন তারাও জয়েন করেছে। আর হ্যাঁ, তো এরকমই আর কি, এরকম নতুন নতুনভাবে নতুন নতুন কিছু শিখে আমি কিন্তু নিজেকে এখন তো ফেসবুকে বা অনেক জায়গাতে অনেক লিঙ্ক পাওয়া যায়, তুমি যা শিখতে চাইছো সেই ওয়াইজ আর কি। তো এরকম একটা লিঙ্কে জয়েনও করেছি, সেই কোর্সটাও করবো, আমি বলছি না এই মুহূর্তে কি, তো ইচ্ছা আছে, ওটাও ফ্রি কোর্স। তো এরকমভাবে কিন্তু আমি করতে থাকি, আমি কখন নিজেকে স্টপ হতে দিই না, আর নিরন্তর শিখতে থাকি আর কি। জীবনটা তো শেখারই, জীবনটা তো একটা জার্নি না। তো আর অনেকে মানে মনে করেন, একটা মেন্টালিটি থাকে অনেকে, কি হবে এই বয়সে শিখে বা কোনো লাভ হবে কি, কিন্তু আমার আমার ধ্যান ধারণা একটু হলেও আলাদা। আমার মনে হয় যে সবসময় লাভটা কিন্তু আমি ওই মানে একদম টাকা পয়সার ক্ষেত্রে বা বিষয় ক্ষেত্রে কিন্তু আমি ভাবি না। লাভ মানে কিন্তু আমার কাছে অন্য কিছু। তো মনের বয়সটা কখনোই বাড়তে দিই না, আমি সবসময় নিজেকে মেনটেন করি। মেনটেন করা মানে যে সবসময় পার্লারে গিয়ে বসে থাকি, হ্যাঁ সেটা তো চেহারার মেনটেন, সেটা একটা অবশ্যই বিষয়, কিন্তু যতটা পারি আমি ঘরোয়া রেমেডিজ ইউজ করি। আমি মানে বাইরে ভেতরে দুটোরই চর্চা করি আর কি। হুম, তো করি এগুলো, নিজেকে ইয়াং রেখে অন্যকে দেখানো না যে আমি কতটা ইয়াং আছি, সেটা তো শুধু বাইরের রূপটা না। যেমন ওই কালকেই একটা শর্টস এসে মানে দেখছিলাম শিল্পা শেঠি মানে এখনও কতটা আর কি নিজেকে উনি মেনটেন করে রেখেছেন, ভালো লাগে দেখতে। তো যাই হোক, এরকম অনেকেই, হুম, শুধু শিল্পা শেঠি কেন, তো যাই হোক, তো আমারও ওইরকম, এটা তো বাইরেরটা না, আমি নিজেকে কতটা ইন্টারনাল চেঞ্জ করতে পারছি, কতটা নতুন মানুষ হয়ে উঠছি, আমার নিজের কাছেই মানে নিজের আত্মদর্শন আর কি এটা। আমার যেন মনে হয় যে নিজেকেই দাঁড়িয়ে নিজেকে দেখছি, মাঝে মাঝে এরকমভাবে আমি ভাবি যে আমার ভেতর থেকে আর কি দুজন বেরিয়ে আসে, মানে একটা ওল্ড সেলফ, একটা নতুন আমি, তো দুজন দুজনকে দাঁড়িয়ে যেন ইন্টারাক্ট করে আর কি। আমি কতটা প্রোগ্রেস করতে পেরেছি, এটা আমি আমার বাইরের অ্যাকনলেজমেন্টের দরকার নেই খুব একটা হয়তো। তো নিজেকেই নিজে আমি প্রশ্ন করি যে আমি কতটা চেঞ্জ হতে পেরেছি বা আর কি কি ইনক্লুড করতে হবে। হ্যাঁ, আশা মানে হোপ, আমার কাছে যেটা সবথেকে বড় জীবন দর্শন হচ্ছে সেটা হচ্ছে যেদিন তোমাকে হোপ ছেড়ে যাবে সেদিন জানবে যে হয়তো আমার শরীরটা বেঁচে থাকবে কিন্তু আমি মরে যাব। হ্যাঁ, তো ওই হোপটাকে আমি কখনোই আমার কাজ ছাড়া করব না। এটা আমার একটা ডিটারমিনেশন। এটা এখন বলে না, এটা যারা যারা অনেকটা স্ট্রাগল করেন আর একটা স্ট্রাগলের পর পরবর্তী স্ট্রাগলের জন্য সেটাই হচ্ছে তার কাছে ফুয়েল, সেটা হচ্ছে হোপ। হয়তো ওই স্ট্রাগ মানে পরপর পরপর ফেলিওর আসছে তার জীবনে, কিন্তু হোপটাকে কিন্তু সে মরতে দেয়নি। তো এটাই আর কি, এইভাবেই আমি মানে আমার ভালো লাগে জীবনের গতিটাকে বাঁচিয়ে রাখতে। তো কখনোই আমি এটা মনে করব না আমার অনেকটা বয়স হয়ে গেছে, কি হবে, বা দূর আর শিখে কি হবে, আর চেঞ্জ হয়ে কি হবে, এই তো হয়ে এলো। তো এই নীতিতে আমি খুব একটা বিশ্বাসী নয়। ঘোরাফেরা মানে বাইরের যেমন এন্টারটেনমেন্টও আমি বজায় রাখি আর কি, যতটা পারি, যতটা আমার ক্ষমতার মধ্যে হয়, ঠিক তেমনি ভেতরটাকেও নিরন্তর ক্লিনজ করতে থাকি, নিরন্তর কিন্তু চেঞ্জ হতে থাকি আমি। হয়তো বাইরে থেকে কেউ টের পায় না, অনেকেই হয়তো টের পায় না, কিন্তু আমি যেন আমার আমিকে অন্তত উত্তরটা দিতে পারি যে আমি পরিবর্তন হয়েছি। তো আজকে এই পর্যন্তই রইল। প্রত্যেকে ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।